হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসি আপনাদের জন্য কিছু নতুন বক্স কালেকশন নিয়ে। আর আজকে ভিডিওটা কিন্তু একদম পুরো বক্সের জন্য। তো যারা হচ্ছে বক্স ফোনগুলো চাচ্ছেন তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ফার্স্টে যদি আমাদের লোকেশন বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লেফটের চার, ব্লক ডি, ফোন হাট। আমাদের দুইটা লোকেশন, এক নম্বর হচ্ছে রবির কাস্টমার কেয়ার পাশে এসে কল দিবেন, কোনো খোঁজাখুঁজি করবেন না। যে কোনো দোকানদারে বললে হবে যে ভাই রবির কাস্টমার কেয়ার কোনটা, ওখানে এসে একটা কল দিবেন। আর একটা হচ্ছে যমুনার পকেট গেট, এখানে এসে আসলে পেয়ে যাবেন আমাদের দোকানটা ডি ব্লকের মাঝখানে। আর অনেকেই আছে আমাদের ভিডিওগুলো দেশ দূরান্ত থেকে দেখে আর কি, মানে দেশের বাইরে থেকে অনেকে দেখে, বিভিন্ন কান্ট্রি থেকে অনেকে অনলাইনে অর্ডার করে ইনশাল্লাহ নিঃসন্দেহে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টেই যারা কুরিয়ারে অর্ডার করবেন ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে। আর হচ্ছে যারা শপে আসবেন কোনো ভাড়া কন্ডিশন চার্জ নাই, ভিডিওতে যা বলবো ওটাই দাম রাখবো আর কি ইনশাল্লাহ। তো আপনারা আসতে পারেন। আর যারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, চা কফি খেয়ে যাবেন। ফার্স্টে বলেছি দাওয়াত রইল আপনাদের সবাই, আসবেন চা কফি খেয়ে যাবেন, প্রোডাক্ট নেন আর না নেন কোনো অসুবিধা নেই। আর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা আমাদের প্রতিটা প্রোডাক্টের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো কথা বেশি বাড়াবো না, এখন চলে যাচ্ছি সরাসরি আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। ফার্স্টে আপনাদেরকে একটা ধামাকা প্রোডাক্ট দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা। ধরেন আমরা যদি এটা ইনটেক করে বিক্রি করতাম করতে পারবো, কিন্তু এরকম কন্ডিশন আর কি, intact condition. S twenty three ultra পাঁচশো বারো জিবি, এটাতে আপনার দুইটা সিমের সুবিধা আছে, আপনারা পেয়ে যাবেন, একটা ফিজিক্যাল একটা সিম আছে। আর যারা অবশ্যই এই কন্ডিশনের ফোন চাচ্ছেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটাতে সামনে পিছিয়ে পলি লাগানো আছে। এটা দাম রাখতেছি হচ্ছে কি আপনার এইটি সিক্স থাউজেন্ড টাকা, পাঁচশো বারো G B S twenty three ultra, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এইটি সিক্স থাউজেন্ড টাকায়। এরপরে দেখা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, এই যে এটা আছে সুপার মিন কন্ডিশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে গিয়ে আপনার বক্স সহ হোয়াইট কালার। যারা এই প্রোডাক্টটা নিতে চান একেবারে কন্ডিশন দেখেন মিন কন্ডিশন আছে। আর এটা দাম রাখতেছি হচ্ছে একত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান, একশো আঠাশ জিবি ফাইভ জি এবং ফিজিক্যাল ডুয়েল সিম। আর তারপরে দেখাবো হচ্ছে রোগা এস টোয়েন্টি ওয়ানের এই দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, এটা এই যে এটা আছে প্রোডাক্টটা মাত্র বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। সরি এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ভায়োলেট কালার, দুশো ছাপ্পান্ন G B S twenty one F E. তারপর দেখা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফ ই আরেকটা প্রোডাক্ট, একটু হালকা কম দামে দিয়ে দিচ্ছি আর কি। এই যে কম দামে, একটু আনফ্রেশ আছে, কাভারের দাগ আছে, কোনো ড্রেন বাই স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। যারা ব্লগিং ভিডিও করতে চান তাহলে আপনারা এস সিরিজের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর প্রোডাক্ট, কন্ডিশনটা অনেক ভালো আছে। এটার দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি স্যামসাং এস সিরিজের হচ্ছে এ চৌত্রিশ, এ চৌত্রিশ হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স সহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বক্স সহ পেয়ে যাবেন, সুপার মিন্ট কন্ডিশন আছে। এটার দাম হচ্ছে কি আপনার চৌত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
কেন আর আনি বলছিল না আমাকে।
তারপর হচ্ছে কি আপনার আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে কি এ চুয়ান্ন, এ চুয়ান্ন আর দুশো ছাপ্পান্ন, একেবারে সুপার কন্ডিশন আছে, পিছনে একটা পলি পর্যন্ত লাগানো আছে, এই যে দেখেন কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন। এ চৌত্রিশ, এই যে এটা, এটা চার দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ, এটার দাম হচ্ছে গিয়ে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবো, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, একেবারে সুপার মিন্ট কন্ডিশন। আর এই প্রোডাক্টটা তো জানেন যে নতুন মডেল, অল্প কয়েকদিন হয়েছে মার্কেটে আসছে, এখনো ইনটেক চলে। একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম কিন্তু অনেক। আর এই এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে বাইশ স্যামসাং এ পঁচিশ, এই যে এ পঁচিশ ফাইভ জি, যেটা বাইরের মডেল, বক্স সহ একেবারে সুপার কন্ডিশন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এ পঁচিশ ফাইভ জি। খুবই সুন্দর ডিজাইন, আউটলুকিং কালারটা খুবই সুন্দর করছে, এ ক্লাস কন্ডিশন আছে, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। এরপরে দেখা হচ্ছে কি আপনার আরও একটা প্রোডাক্ট, স্যামসাংয়ের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। এই যে এটা স্যামসাংয়ের এস টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, কালারটাও খুবই সুন্দর, ব্লু কালার, দেখেন কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। দেখা দিচ্ছি বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকায়, সামনে পিছিয়ে সব দেখাই দিচ্ছি, মাত্র একচল্লিশ হাজার টাকায় হইলে ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, physical dual SIM পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। এটার এক পিস প্রোডাক্ট আছে, যদি নিতে আগ্রহী থাকেন তাহলে সরাসরি কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি টু যেটা প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর দুশো ছাপ্পান্ন physical dual SIM, hundred percent fresh condition বলা চলে, একেবারে সাইডের পলিটা শো ওঠে নাই, বাহিরের থেকে আসা product. S twenty two plus, এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। আর এটার মধ্যে একশো আঠাশ জিবি যেটা আছে, একশো আঠাশ জিবি যেটার দাম হচ্ছে লোকে আপনার সেম প্যাকেট বক্স সহ, এটা হচ্ছে কি আপনি ছিচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার থার্টি ওয়ান যেটা, এই যে থার্টি ওয়ান বক্স কেবল সহ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, খুবই সুন্দর। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট চাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো এ থার্টি ওয়ান।
এরপরে দেখাবো হচ্ছে গিয়ে S twenty F E, S twenty F E খুবই সুন্দর ফোন। যারা অবশ্যই একটু বড় ব্যাটারি চাচ্ছেন বা বড় স্ক্রিনের মধ্যে একটু বাজেট কমের মধ্যে এটা নিতে পারেন। এটাও আট জিবি একশো আঠাশ G B physical dual SIM five G variant যেটা, এটাতে একটা হয় ফোর জি, একটা হলো ফাইভ জি। এই যে ফাইভ জি লেখা আছে বক্সের মধ্যে, আর যেটা ফোর জি এটাতে লেখা থাকবে না। আর এটাও কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। এটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা হলেও নিতে পারবেন আট একশো আঠাশ এস টোয়েন্টি এফই। তারপরে দেখা হচ্ছে S ten curve display box সহ। এই প্রোডাক্টটা খুবই বক্স কম আসে, এই প্রোডাক্টটা এক পিস প্রোডাক্ট আছে, কন্ডিশনটা অনেক ভালো। তো যারা S ten physical dual SIM box চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাচ্ছি ইনটেক একটা বক্স আছে Samsung twenty two ultra single SIM Japan ভেরিয়েন্টের, এই যে অথেন্টিক একটা বক্স ইনটেক করা আছে। এটা হচ্ছে কি আপনার পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন, বারো দুশো ছাপ্পান্ন single SIM S twenty ultra মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এরপরে দেখা হচ্ছে কি আপনার চলে যাচ্ছি পিক্সেলের একটা মাল আছে। অনেকেই চাচ্ছিলেন যে Pixel four X L intact box, এক পিস প্রোডাক্ট পেয়ে গেছি। এর আগে কয়েকটা ছিল, এখন আবার একটা আসছে পিক্সেল ফোর এক্সেল ছয় জিবি চৌষট্টি জিবি, কালার হচ্ছে হোয়াইট কালার। এই প্রোডাক্টটা মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। পিক্সেল ফোর এক্সেল ছয় চৌষট্টি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক, এগুলো কোনো রিপারবিশ বা কোনো কিছু নাই। এরপর হচ্ছে মোটরোলার জি ফোরটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এটা দাম হচ্ছে বর্তমানে এখন এগুলার লইয়া অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন আমরা দাম বেশি রাখি, আমরা প্রতারক, আমরা ওটা ওটা। ভাই যারা ফোনের ব্যবসা করে তারা তাদের সাথে একটু আলাপ আলোচনা করে দেখেন যে সেকেন্ডে সেকেন্ডে দাম কমে পারে। কারণ আমরা যখন একটা ভিডিও আপলোড করি, আমার বর্তমান যেটা কেনা থাকে ওই কেনার উপরে দামটা দেওয়া হয়, একটু কমে পারে। অবশ্যই আপনারা আমাদের সাথে ফোন দিলে কিন্তু আপনারা পেয়ে যান। এর আগে ভিডিও দিয়েছিলাম বাইশ হাজার পাঁচশো, এখন হচ্ছে একুশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা বর্তমানে মার্কেটের রেট চলে। তো সবসময় তো মাল কেনা একরকম না। এখন হচ্ছে একুশ হাজার টাকা হলে জি ফোরটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ ইনটেক বক্স এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে, পেয়ে যাবেন G forty five intact box. তারপর হচ্ছে কি হলো আপনার মোটরোলার একটা প্রোডাক্ট আছে এইচ ফোরটি, খুবই সুন্দর, মানে একেবারে ইনটেক কন্ডিশন, বক্স চার্জার সহ আছে, একদম পুরো অরিজিনাল বক্স চার্জার সহ, কেবলটা সহ। দেখেন চার্জারটা একেবারে বক্সের থেকেও বাইর করা হয় নাই, মানে অনেকটা ভালো কন্ডিশন আছে। তো যারা অবশ্য এস ফোরটিটা নিতে চান আগ্রহী, তাহলে আপনারা আমাদের শপে আসতে পারেন। কন্ডিশনটা দেখা দিচ্ছি। এটা দাম হচ্ছে কি আপনার তেত্রিশ হাজার টাকা রাখতেছি বক্স চার্জার সহ। আর আরেকটা আছে হচ্ছে কি আপনার শুধু ডিভাইস, এটা হচ্ছে কি আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা মোটরোলা এস ফোরটি। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, আর মেটাল বডি, স্লিম থিকনেসের একটা ফোন, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এবং এটা কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর এবং হ্যান্ডি এবং লাইট ফোন। আর এটার প্রসেসর অনেক ভালো, ডাইমেনসিটি আট হাজার বিশ। যারা অনেকে গেম খেলতে চান, যে গেমিং ডিভাইস খুঁজতেছেন বা ভালো ক্যামেরা, তাহলে এই প্রোডাক্টটা আপনারা এস ফোরটি এইটা প্রোডাক্টটা নিতে পারেন।
দুইটা ভেরিয়েন্টই আছে, বক্স সহ বক্স ছাড়া, যার যেটা লাগে অবশ্যই কল দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে কম রেঞ্জের মধ্যে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই যে Vivo Y thirty three S, এই যেটা যারা অনেকে চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে কি আপনার পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো, যারা নিতে চান নিতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এইটা অফিসিয়াল বক্স কিন্তু, এটা কিন্তু বাইরের থেকে আসা প্রোডাক্ট, অরিজিনাল বক্স কেবল সহ সম্পূর্ণ পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আপনার হচ্ছে কি হাজার মানে হাজার আশি ভিডিও রেজলিউশন, এটাতে ভালো ভিডিও হয়, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মানে কম বাজেটের মধ্যে একটা ভালো ফোন, মানে এই বাজেটে অনেক ভালো একটা ফোন। এরপরে চলে যাবো ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, এক পিস প্রোডাক্ট, এটা হয়তো আমাদের ভিডিও পাবলিশ হতে হতে হয়তো সেল আউট হয়ে যেতে পারে। এটা হচ্ছে ওয়ান প্লাস নাইন আর, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটা দাম হচ্ছে বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপরে চলে যাবো একটা নাথিং এর ফোন আছে, নাথিং এর ফোনটা খুবই সুন্দর, এই যে নাথিং, এই যে নাথিং ফোন ওয়ান বক্স সহ, অনেকটাই ভালো কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। কাছ থেকে একটু দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, অনেকটাই ভালো কন্ডিশন। এটা হচ্ছে কি আপনি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আর দুইশো ছাপ্পান্ন জিবি যেটা। এরপরে হচ্ছে কি আপনার মোটরোলার আরেকটা প্রোডাক্ট, ভিভোর ভিভোর আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা ওয়াই সেভেন্টি থ্রি, এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর যারা অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটু কম বাজেটে চাচ্ছেন এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা দাম রাখতেছে হচ্ছে কি আপনার মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, অনেকটাই ভালো কন্ডিশন আছে। আর যারা অবশ্যই এই ধরনের স্লিম ফোন চান লং টাইম ইউজ করার জন্য নিতে পারেন। মোটরোলার আরেকটা প্রোডাক্ট আছে G eighty two, sorry G sixty two, এটাও বক্স চার্জার সহ সম্পূর্ণ কন্ডিশনটা অনেকটা ভালো আছে। এটার দাম হচ্ছে কি আপনার মাত্র ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার টাকা। G sixty two five G যেটা, এটার মধ্যে একটা ফোর জিও হয়। তো এরপর হচ্ছে ভিভো ভি তেইশ, এই যে ভিভো ভি তেইশ সুপার আমোলেড ডিসপ্লে, বক্স এবং চার্জার কেবল সহ এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এই যে ভি তেইশ, এই যে ভি তেইশের বক্স চার্জার সহ নিতে পারেন। এটার দাম হচ্ছে হলো গিয়া মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে ভি তেইশ। এই যে এটা কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে গা এই যে এই বারো প্রো, বারো প্রো সেটটা দেন, বারো প্রো। এরপর হচ্ছে গিয়ে আপনার রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি, যেটা রিয়েলমির ইলেভেন প্রো ফাইভ জি, এটা হচ্ছে গিয়ে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ইনটেক কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, একটা সম্পূর্ণ পুরো প্যাকেজ, বক্স চার্জার সব আছে, মাত্র তিরিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে ওই যে শাওমির বারো প্রো ফাইভ জি যেটা, এটার একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম এখনো প্রায় আপনার তিরিশ হাজার টাকা প্লাস আছে। এই যেটা কন্ডিশনটা অনেকটাই ভালো আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর। যারা ব্লগিং ভিডিও করতে চান এটা নিতে পারেন, বা ভালো গেম খেলেন তাহলে এটা নিতে পারেন। এরপর হচ্ছে Realme eleven pro plus, eleven pro plus যেটা হচ্ছে গিয়ে এই যে five G, eleven pro plus five G, box charger সহ একেবারে ইনটেক কন্ডিশন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এক পিস প্রোডাক্ট আছে, যে নিতে চান আগ্রহী থাকেন দেখার সাথে সাথে অর্ডার করবেন। ইলেভেন প্রো প্লাস, এটা দাম হচ্ছে কি আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এক পিস প্রোডাক্ট মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে ওপ্পোর একটা প্রোডাক্ট আছে আপনার এফ একুশ pro, F twenty one S pro, যেটা যে প্রোডাক্টটা আমরা একটু কমে দিয়ে দিব, হালকা একটু আনফ্রেশ আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এই যে এটা কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। যাই হোক, এখন এটা আমরা দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নেবেন। মাত্র সতেরো হাজার টাকায় হলে আট জিবি একশো আঠাশ জিবি, তারপর হচ্ছে গিয়ে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। মানে যেগুলো হচ্ছে ভালো ফ্রেশ কন্ডিশন হয়, এটা হচ্ছে বাইশ তেইশ হাজার টাকা মার্কেটে এখনো বিক্রি হচ্ছে, আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকায় অরিজিনাল বক্স চার্জার কাভার সহ সবই আছে, নিতে পার মাত্র সতেরো হাজার টাকা হইলে। তো আজকের মতো আমার কাছে এই ছিল বক্স কালেকশন। তো আগামীতে আবারও যদি কোনো নতুন কালেকশন আসে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আহ, আমাদের লোকেশনে যদি মানে আমাদের শপে যদি আপনারা আসতে চান, আবার একটু বলে দিচ্ছি, phone hat Jamuna future park D ব্লকের মাঝখানে, একদম পুরো ডি ব্লকের মাঝখানে আমাদের দোকানটা, আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।